Good morning friends, সকাল হয়ে গেছে আর আমরা আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
Good morning.
আর আজকে আমার সাথে ভিডিওটা শুরু করলো কে? আমাদের মিকু। ঠিক আছে, মিকু এখন খেলা করছে সকালবেলা। আর নিসার আর আপনার দাদাভাই এখন ঘুম থেকে ওঠেনি। আর কালিদি কি করছে চলুন দেখাচ্ছি। এই যে কালিদি সকালবেলা উঠেই ইমা মাথা এরকম করে কেটে আনছে আজকে,
জোড়া দিয়ে দাও, আটা নিয়ে এসো, কিনে আটা নিয়ে এসে জোড়া দাও।
ফেভিকুইক দিয়ে। এই যে এই যে কালিদি মাল তুলছে সকালবেলায়। সকালবেলায় সবাই গল্প শুরু করে দিয়েছে। আর পূর্ণিমা কোথায় যাচ্ছিস বল? সেজে গুজে
পোস্ট অফিসে যাচ্ছি।
টাকা তুলতে যাচ্ছিস?
না না, আপ টু ডেট করবো বই।
ও, আর কি কি কিনবি? রিলায়েন্সে যাবি?
না, রিলায়েন্সে যাবো, একটু ঘুরে দেখে আসবো।
আর তো চুড়িগুলো বেশ সুন্দর বাবা, চকচক করছে, স্বর্ণের স্বর্ণের।
আমার সকালে করছে কি আটা ব্যথা হবে বানাইছি।
আর এইদিকে কি সুন্দর সর্ষে ফুল গাছ, জ্যাঠার বাড়ির সামনে দিয়ে খুব সুন্দর সর্ষে ফুল গাছ। না হ্যাঁ যাও তাড়াতাড়ি চলে আসিস খাবারটা নিয়ে। আরেকটা ঝাঁটা দাও, আর একটা ঝাঁটা আছে নাকি? আমিও ঝাড়ে দিই, দাও না ধরো আমি ঝাড়ে দিয়ে আসি। ওটা আবার কি যাবা?
ঝাড় দেওয়া লাগবে না, কালি
দাও এটা দিই। তাই কি হয়েছে? দিয়ে দিই দাও। আমার রান্না হয়ে গেছে। এটা কেমন করে যাবে? আমি আজকে স্টেশন ধরে নাই দিয়ে।
হ্যাঁ,
ওই পাশ দাও, ওই ওই পাশ দাও।
আমি
কালি দিকে আমি বাইরে জানি, ওই দিকে দাও, ওই ওই দিকে দাও, ওই দিকে চলে দাও।
পিকনিক করার মজা আইছে। হ্যাঁ আবার কি হাওয়ায় দিয়ে উড়ে যাচ্ছে? এই যে আমি জ্বালা পারি। এই তো কষ্ট কিছুই না, তাই না বলো? এই তো পিকনিকের পরে হয়, কিন্তু হাওয়ায় তো সব উড়ে যাচ্ছে।
এই যে সবাই ঝাড়া লাগানো শুরু করে দিয়েছে, কারণ আবার আমাদের পিকনিক হবে, ওই জন্য সবাই রেডি করে দিচ্ছে। হুম, আর এই যে কালিদি মুছে, দেখি কালিদি, এই যে সেই কালিদি, দেখি কালিদি,
বন্ধ না, আমি
কালি আমি ডাটা নিচে পরে সব চলে আসবে।
এত সময় কিন্তু কেউ আসছিল না ঠিকই। হ্যাঁ, বুলটুও চলে গেল। বুলটু ওই পাশে লাপতে লাপতে আয়,
আমি তো লেপটি ভালো পাই না।
আমি পারবো না,
যা পারবে তাই।
এই যে সবাই ঝাড়া কমপ্লিট করে ফেলেছে।
পরিষ্কার, আমরা সব পারি, আমরা নারী, আমরা সব পারি।
হুম, নারী ওই জন্য তোমাদের গজিয়ে গেছে দাড়ি।
আমাদের
ঝেড়ে পুছে দেওয়ার জন্য কালিদির খুশিতে একদম দাঁত বেরিয়ে গেছে।
দাঁত দেখাও,
এই যে কালিদির একশো তেতাল্লিশটা দাঁত বেরিয়ে গেছে, দেখি কালিদি, দাঁত নাই,
দাঁত কি হয়েছে? দাঁত খাই ফেলাইছে।
দাঁত কালিদির বর ভেঙে দিয়েছে। কালিদির দাঁত কালিদির বর পুতা দিয়ে ভেঙে দিয়েছে, গুতা দিয়ে। এই যে চা নিয়ে রেডি হয়ে আছে বেগম জান, বেগম জান, বেগম জান।
নাও চা খাও। দেখলা ঝাড় দিয়ে সবাই চাও বানিয়ে ফেললাম, কত তাড়াতাড়ি।
হাত ধুইছিলা?
হ্যাঁ হ্যান্ড ওয়াশ দিয়ে। হ্যাঁ এই দেখো গন্ধটা শুকে দেখো, তোমার মতো পিচাস না আমি।
তোমার দিয়ে তো বর্ষা নেই।
আমি নিজে খাবো, আমি বুঝে হাত দেবো না।
এই যে জল দিয়ে ধুচ্ছে বোন, জল দিয়ে ধুচ্ছে, বস্তা দেখা যাচ্ছে না। আর ওই দিকে বুলটি, বুলটি ওরে বাপরে, এত স্পিডে কাজ করে রাত্রেবেলা ঘুমায় কিভাবে? বুলটি তুমি কি সব কাজই এত স্পিডে করো? সব কাজই করো তো? ওরে বাবা বিশাল তো। দাঁড়াও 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 দেখি, দাঁড়াও যেতে দাও। এইবার কালিদি এই গোবরগুলো গোলাচ্ছে, আর গোলানোর পর আমি গোবরগুলো এই যে বুলটির মাথার উপর ঢেলে দেবো। কেমন হবে?
গোবর পাওয়া যায় না, উনি মাথায় ডালবে।
এই একশো দশ টাকা পাঠাও অর্পণে। আর বৌদি ইয়ে দাও, হাজার বারোশো টাকা দাও।
হ্যাঁ পাঠাচ্ছি।
ওই সূর্য তো দেয় রূপবার কাছে।
এই যে,
আমি চাই না, আমি তাও চাই না।
টাকাটা দিয়ে ওরম আমিও চাই না, আমিও চাই না ওরম টাকা।
দিয়ে পরের দিনই আট হাজার এই বাগ বাগ করে করে আমার আমার কি জমে নাকি ওরকম ভাবে?
হ্যাঁ বাবে কি দিয়ে মনে হয় সব দিয়ে দেয়, দেওয়ার পরে চোদ্দ বার টাকা দাও, অফিসে যাওয়ার সময় টাকা দাও, বাজারে যাওয়ার সময় টাকা দাও।
এই
আমার চোদ্দ বার ওই আলমারি খুলতে খুলতে আমার বিরক্ত হয়ে যায়।
এই বলছি ওকে কি তুমি কি ভালো দাদা এনে সব টাকা দিয়ে দেয়, আমি কি আমি তো চাই না আর কি ওরকম ভাবে।
আমি আমিও চাই না, আমিও।
ও তো হিসাব
না, ওইটা কিন্তু তোমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। আমি যেমন দুই চার পয়সা কাজ করতাম, আইনে তোমার শাশুড়ি দিতাম।
তারপরে নিয়ে গেলে কি লাভ হলো? দিয়ে যদি পুরো দিয়ে দিতা তাহলে শোনা কাজে লাগতো। কও
তাহলে খাবা কি হাওয়া?
আমার আমার ইনকাম ওই ধরো।
কে তুমি ইনকাম করে খাও বাবা।
তাহলে খাবা কি হাওয়া?
মিকু আমাকে ডাকছিল, ও বুড়ি পিসি ভিডিও করে যাও, দেখো আগুন লাগিয়েছে দাদু।
বাবা নিয়ে
এই যে মিকু বসে আছে, এই দাঁড়িয়ে আছে, আর মিকুর দাদু এই যে আগুন লাগিয়ে দিয়েছে সব। কালকে সেই পিকনিকের পাতা সবকিছু টেবিলের পাতানোর কাগজ না।
আরেকটা আগুন ধরাতে হবে
মিকু তুমি ধরালে না দাদু ধরিয়েছে?
দাদু,
তাই? বাহ মিকু, মিকুকে তো হেভি সুন্দর লাগছে জামাটা পরে।
আরেকটা আগুন লাগবে।
এটা নিশাক দাদার জামা, দেখি।
তাই।
হ্যাঁ পুরো নতুন জামা। দেখি মিকু পিছন দিকে ঘোরো তো, পিছনে। বাহ হেভি সুন্দর লাগছে মিকুকে।
বন্ধুরা বন্ধুরা আমার বড়ি বেশি চ্যানেলকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো,
এদিক ঘুরে, এদিক ঘুরে, ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হয়, ক্যামেরার দিকে তাকিয়ে।
সাবস্ক্রাইব করো। আর না,
আর না ঠিক আছে, আর বলবে না।
আর নাই।
এটা মাংসর প্যাকেট ছিল। আর এই যে আমাদের সবেদা গাছে একটাও সবেদা ধরেনি এবার। পুঁই শাক হয়েছে খুব সুন্দর পুঁই শাক। এই পুঁই শাকগুলো খাও না তোমরা, এই পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রানলে হেভি টেস্টি লাগে। আর এই যে কালি দিয়ে চলে যাচ্ছে আমাদের ছেড়ে।
আমি চলে যাচ্ছি, আর থাকবো না।
কালি দি থাকবা না আর একটু ভাত খেয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, থাকবো না, থাকবো না, খাবো না।
এই স্কুলের অনুষ্ঠানগুলোতে সেগুলোতে আবার টাকা লাগে না।
কেন রাগ হইছো?
রাগ রাগ হয়নি,
রাগ হয় না কালিদি, তাই না বলো?
কালি রাগ নাই।
কালিদির রাগ মাগ নাই, রাগ হয়ে কি লাভ আছে তাই না বলো?
ওই নভেম্বর মাসে
হ্যাঁ, রাগ কার উপর করবো।
তাই তো।
চলে গেলাম।
ঠিক আছে, আবার তাহলে বিকালে দেখা হবে। টাটা করে গেল না?
এই যে কালি দিয়ে লেপে দিয়ে গেল, কালকে পিকনিক হয়েছিল তো পুরো এখান দিয়ে নোংরা হয়েছিল, আমরা ঝেড়ে দিলাম, কালি দিয়ে লেপে দিয়ে গেল। আর এই যে দুই ভাই বোন বসে বসে কি গল্প করছে কি জানি।
আমার বাইরের ছুটি
তো বাইরের ছুটি, দাঁড়াও দিচ্ছি। এই যে আমি আবার আসলাম, নিসার্গ আমাকে নিয়ে আসলো। নিসার্গ এবার এসে গেছে, এই যে মিকু আছে, এই যে মিকু নিসার্গ দাদা এসে গেছে দেখো দেখার জন্য।
হ্যাঁ দেখেছি।
দেখেছো? নিসার্গ দাদা, নিসার্গ দাদা গুড মর্নিং করে দাও।
দাদা কেমন? গুড মর্নিং দাদা।
নিসার্গ বলে দাও গুড মর্নিং।
Good morning.
Nisarga হা করে তাকিয়ে আছে, দেখছে।
এইখানে সবাই গল্প করছে, আর যেই আমি ক্যামেরা শুরু করছি এক একজন এক একজনের মতন সাজা গোজা শুরু করে দিয়েছিল।
আমি এভাবেই এসেছিলাম।
এই যে আমাদের লাল বাতা বিলেবু গাছে ধরেছে, আমার লাল বাতা বিলেবু গাছে ধরেছে।
খারাপ বাথরুমে বয়ে গেছে।
আর এই যে আমাদের তারকা, এই যে আমাদের বোন আর শ্বশুর মশাই রেডি হয়ে সেজে গুজে বসে আছে।
আমার দেখাও না
চান করে মাথাটা তার এসে বসেছে,
হ্যাঁ
বাবা।
বাবা, শ্বশুর মশাই হিরো হিরো ভাব হয়ে গেছে এখন।
তেল টেল দিয়ে তেল টেল দিচ্ছে মাথায়।
এরকম করে এরকম করে একটু মডেলিং মডেল করেন, মানে মডেলিং এর মতন করেন
কাকা কিরম দাঁড়ালো, চশমা নাকি?
একটু দেখি দেন পোজ। আরে বাবা, আমি সিনেম্যাটিক শুট নিই। আরে বাবা,
এই যে বাবা বসে আছে এই জায়গা, আর বাবার মেয়ে, ছেলের বউ, আমরা সবাই এখানে আছি। আর বাবা মাকে নিয়ে একটা কবিতা বানিয়েছে, বলো আমরা সবাই শুনবো।
আচ্ছা, কবিতাটা শোনেন।
হ্যাঁ, মার অনেক অল্প বয়সে বিয়ে হয়েছিল তো বাবার সাথে, বাবার থেকে দশ বছরের ছোট ছিল না মা, তখন ছোট্ট ছিল, পনেরো ষোলো বছর বয়স ছিল। তাই মাকে নিয়ে একটা কবিতা বানিয়েছে। আর এই যে জামাইও চলে এসেছে শোনার জন্য। হ্যাঁ বলো।
তোমার যখন অল্প বয়স করলাম তোমায় বিয়ে, তারপরেতে বাড়ি এলাম মামা এলো নিয়ে, তারপরেতে বহু বছর ছিলাম মোরা ভালো, আমাদের মধ্যে জ্বলতো রঙিন একটি আলো।
হ্যাঁ, হ্যাঁ,
তারপরেতে ছেলে মেয়ে আসলো মোদের ঘরে, তারা যখন বড় হলো বিয়ে করলো পরে, তাদেরও হলো ছেলে মেয়ে অতি সরল সোজা, তাদের নিয়ে আমরা দুজন করতাম কত মজা।
হ্যাঁ, হ্যাঁ, হুম
হ্যাঁ, তারপরেতে ঘনিয়ে এলো কালো মেঘের ছায়া, তুমি হঠাৎ চলে গেলে ত্যাগ করে সব মায়া।
হুম হুম
তোমার হলো ক্যান্সার, মুখে অনেক বড় ঘা, অনেক চেষ্টা করেও তা সারানো গেল না।
হুম বলো।
তারপর তারপরেতে তুমি গেলে চলে, এইটুকুই আমি গেলাম বলে।
না না, সেদিনকে এইটা বলেন নাই।
আর কান্না করে দিলা দেখি,
আর না না
আগের দিনও করে দিয়েছিল।
কান্না করে দিছে।
সেদিনকে অন্যটা বললেন না যে কাকার বাড়ি বিকাল হলে ঘুরতে যেতাম।
আরো অনেক আছে, ওইটাও আলাদা, ওইটাও আলাদা।
আলাদা, ওটা আলাদা, যেটা ওই মেয়েটারে দেখে কাকির ওই মনে পড়ে কাকির কথাটা, বুঝলে তো?
এই জেঠিও এসেছে, সবাই এসেছে।
অনেকটা মেজো কাকির মতো লাগে।
এই যে মার জন্য ছড়া বলতে বলতে কান্না করে দিয়েছে। কান্না করে দিলেও তো আর ফিরে আসবে না, না?
যখন তোমার বিয়ে হয়েছিল ষোলো ছিল বছর বয়স নাকি ছিল?
কেমন লাগলো কবিতাটা?
খুবই সুন্দর লাগলো, মনকে ছুঁয়ে গেল একদম।
জেঠির কেমন লাগলো?
খুবই ভালো,
তোমাদের কেমন লাগলো বলো?
খুবই ভালো।
তোমাদের কেমন লাগলো বলো?
খুবই বেদনাদায়ক করুন। এই যে বন্ধুরা পূর্ণিমা, পূর্ণিমা এখন হা করে দেখাবে। পূর্ণিমা তোমার হা করে পোকা দাঁতটা দেখাও না,
পোকা দাঁত কোথায় আমার?
হা করো তো দেখি। ওই দেখুন বন্ধুরা পোকা দাঁত, ইস রে।
কালা আমার দাঁত।
হ্যাঁ ভিতরে কারা তো।
হ্যাঁ তাহলে দেখলে কেমন করা।
না আর দেখবো না।
Hi friends, good evening. রাত হয়ে গেছে, এখন বাজে রাত আটটা। আর এখন থেকে আমাদের ব্লগসটা আবার শুরু করছি। সারাদিন অনেক ঘুরেছি, মজা করেছি, কিন্তু ভিডিও করা হয়নি। এখন থেকে আবার ভিডিও করছি। আর
লা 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 লা, এটা আমার বাবা, এটা হলো কালা।
হ্যাঁ,
আমরা যেমন দার্জিলিংয়েও মশারি টানিয়ে রাখি, এদিক ঘুরাও, এদিকেও কিন্তু আমরা মশারি টানিয়ে রাখি।
আর এখানে তো টানাতে হবে, কারণ এখানে অনেক মশা, মশাই ডেঙ্গু হয়ে যেতে পারে ভয়তে।
মশা একদম ডেঙ্গু
আর দার্জিলিংয়ে টানিয়ে রাখি হচ্ছে ওই ঠান্ডার জন্য, সবসময় আমরা কম্বলের নিচেই বেশিক্ষণ থাকি।
শীতের জন্য, আর এখানে টানাই মশার জন্য, কারণ আমার শ্বশুরবাড়ি এলাকায় প্রচুর মশায় ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, আর
এত মশা, এত মশা, এখানে হেলিকপ্টারের দরকার হয় না, মানুষকে দরকার হেলিকপ্টারের বদলে মশাই হুঁ করে উঁচু করে নিয়ে চলে যায়।
আর পাজি মানুষদের একটু মশা বেশি কামড়ায়, আমার বরটা তো পাজি তো।
এই যে এই যে
আর দাঁড়াও, আর এখন আমরা খাবো আজকে কি বলুন তো?
দাদা বৌদির বিরিয়ানি, দাদা বৌদির হাতে।
হ্যাঁ, দাদা বৌদির বিরিয়ানি। আর আজকে খাওয়াচ্ছে আমাদের দাদা বৌদি।
হুম,
আর দাদা গেছিলো, দাদার পোস্টিং হয়েছে কোথায় জানো বলো?
ব্যারাকপুরে
ব্যারাকপুরের ওইখানে নতুন পোস্টিং হয়েছে। আর ওখান থেকেই দাদা বৌদির, ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানি নিয়ে এসেছে। এইমাত্রই নিয়ে আসলো। আর নিচে আমাদের ডাকছে এখন খাওয়ার জন্য চিকেন মটন বিরিয়ানি।
মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, কিন্তু আমার এখনো খিদে পাইনি, একটু পরে খাবো।
হ্যাঁ, আর নিসার্গ বিরিয়ানি খুব ভালো খায়। আর আমরা কিন্তু আজকে ফার্স্ট টাইম খাচ্ছি দাদা বৌদির বিরিয়ানি।
হ্যাঁ, এর আগে দাদা বৌদির বিরিয়ানি খাইনি,
অনেক শুনেছি, আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার।
খেয়ে রিভিউ দেবো সত্যি সত্যি কেমন হয়।
হ্যাঁ, কেমন হয় সত্যি কেমন হয়, এখন কি নামেই চলছে না সত্যি কি ভালো টেস্ট, সেটা খাওয়ার পরে বলবো। তাহলে চলুন আমাদের সাথে চলে যাই দাদা বৌদির বিরিয়ানি, আর খাওয়াচ্ছে দাদা বৌদি।
হ্যাঁ, এইদিকে আমার বাবার তো লাল পড়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। রান্নাঘরে ঢুকে গেছি, আর রান্নাঘরে ঢুকেই মানে খুব সুন্দর একটা গন্ধ পেয়েছি বিরিয়ানির, মানে বিরিয়ানির একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। জানি না খেতে কেমন হবে, কিন্তু প্রথম গন্ধটা আমার কাছে খুব ভালো লাগলো। আর বিরিয়ানিগুলো চলুন দেখাচ্ছি। দেখুন কত বিরিয়ানি নিয়ে এসেছে। এটার মধ্যে আছে এই যে দাদা বৌদির বিরিয়ানি হোটেল, ফোন নাম্বার সব মধ্যে আরও আছে দাদা বৌদির বিরিয়ানি। এটার নিচেও আছে দাদা বৌদির বিরিয়ানি। রংটা অত সুন্দর না, কিন্তু খেতে কেমন হবে খাওয়ার সময় তো অবশ্যই দেখাবো, আর খাওয়ার পরেও দেখাবো। এটার মধ্যেও আছে, ওই যে পরে দেখাচ্ছি। স্যার কেমন বিরিয়ানি?
ভালো।
ভালো। এই যে সবাই খাচ্ছে মটন বিরিয়ানি, কিন্তু আমি মটন খাই না, তাই আমি চিকেন বিরিয়ানি নিয়েছি। দেখি খেয়ে কেমন টেস্ট হয়, খাওয়ার পরে আবার বলবো। আর এই যে বাবা বিরিয়ানি খায় না, রুটি খাচ্ছে মাংস দিয়ে। কেমন খাচ্ছ?
ভালো।
কেমন খাচ্ছ?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, তুই খেয়ে দেখ, তুই অনেক আগে আর কি।
খাও। এর আগে খাও নাই তুমি?
তুই মাটনটা টেস্ট কর।
ও না না। আরে বাবা, এটা কে?
এটা আমার দাদু মিকু, মিকু ভাই।
দূরে যাও, একটু দূরে যাও। আমি প্রথমে ভাবছি টেডি বিয়ারটা কোথার থেকে আসলো।
বললি প্যান্ট পরা পারবো না।
যেখানে দিবি।
এই সুব্রত এসেছে আর এই যে বুলটি এসেছে।
বাইরেতে পাটা ধুয়েই তো মানুষ ঘরে ঢোকে।
সুব্রতর বিরিয়ানি বিরিয়ানি খাওয়ার ইচ্ছা, কিন্তু বুলটি বলছে না খেতে হবে না, না খেয়ে
হ্যাঁ,
কেবল ওই দেশি মাংস দিয়ে ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস আর দেশি।
মুরগি আর ফ্রাইড রাইস খেয়ে আসলো না, তাহলে এখন না খেয়ে সুস্থ থাক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ থাক।
কিরে তুই খাবি?
আমি আজ থেকে বোর কথা শুনে চলতে চাই,
কু বুলটি কি খুশি, একটা কথাতেই খুশি।
এই ভিডিওটা বারবার দিবা।
দেখি কি হয় একদিন চলে।
একটা রাত
পিকনিক কেমন মজা করলি বল?
সে মজা।
সেই মজা। অরিত্র কেমন মজা হলো পিকনিকে? ভালো? কালকে বেশি মজা হয়েছে না এদিকে? বাহ, কালকে দারুণ মজা হয়েছে।
কালকে একটু বেশি লোক, বেশি লোক হলে মজাটা বেশি হয়।
হ্যাঁ।
ধরো আমি আমি করলাম না আজকে রাতে আমি বোর কথা শুনে চলবো।
বাইরে বাদ তাহলে পাড়া বাইরে দিয়ে এসে বড় কথা শুনতে।
কোন বাইরের থেকে মামা বলছে যে ঘর তালা দিয়ে দিছে, এখন বাথরুমে যাও।
আরে কি নোংরা, আমি খুলে দিতে পারি, আমি আবার একটা
না না, আমি বাথরুমে যেতে পারি।
ওই পাড়া কি নোংরা, ওই বাথরুম বাথরুম আমি নোংরা হয়ে যাবে, আমি পরিষ্কার করে দিতে পারবো না।
বাথরুম নোংরা হবে না, এত নোংরা হয় না, আমি চটি
না
বড়, তাহলে তোমার বাইরে বসে লাভ কি?
উঠেছিলাম। হম, পাইলে বসে লাভ কি?
ইচ্ছি রে,
বুলটি তোমার এত বড় কথা বললো।
কি ঝগড়া লাগানোর চেষ্টা কর।
সবার একটা বউ থাকে, বরের যত্ন করা লাগে।
হ্যাঁ, বরে সেবা যত্ন করে।
হ্যাঁ,
তাহলে তুমি ওই পানি এসে পড়ো, ওটাই যত্ন আমার।
তাহলে এই করো, প্রণাম প্রণাম করো।
হুম,
বুলটি প্রণাম করতে বলছে তোমারে সকালবেলায়।
বলে তো করলা না, বিয়েও ঠিক মতো রইলো না, প্রণামটাও করা পারল না।
এগো জন্য এত কিছু করে কোনো লাভ আছে? হ্যাঁ বল, লাভ আছে আগে তাই কও, লাভ আছে না নাই তাই কও। তোমার বর তো তোমার কথা আরো শুনে, অফিস থেকে এসে কি সুন্দর জামা প্যান্ট খুলে তারপরে বিরিয়ানি খেলো।
আমার বর আমার বর কোনোদিন খোলে না ওটা করলেও, মানে অফিস আইসেই সেই জামা কাপড়েই মানে খাওয়া শুরু করে দেবে।
বলছে কি এই কথাটা তোমার শুনতে পারবো না, আমি আগে খাবো তারপরে জামা প্যান্ট খুলবো।
যে ভাব, মানে ট্রেনের মধ্যে কি নোংরা ট্রেনে ওই জামা কাপড়ে।
আবার বাংকারের উপর শোয়।
হ্যাঁ হ্যাঁ, এই ভিড় ট্রেনে ও শুনবে না।
এইদিকে আমার বরটা খুবই ভালো, আর কোনো দিকে ভালো হোক আর না হোক, এইদিকে আমার বরটা ভালো।
সুব্রত, বউর সাথে ওরকম করিস না, যার নাই বউ তার নাই কেউ, যে
কে আমি কোন সময় করো? কে
ই বাবা, তাহলে
আমার দিকে তাকায় থাকে।
তোমার পাশে যে এতগুলো লোক রয়েছে কি ঢাকা,
একজনই বাইক
হ্যাঁ, এটা তো এটা তো হচ্ছে ঠেকনা দেওয়া সব, এটা আসল জন তো নাই, তারে খুঁজে খুঁজে কোথায় পাই।
তোমার পাশে যে এতগুলো লোক রয়েছে, তাহলে তোমাকে তো দুইজন টাকা দেওয়া লাগতো, এখন না তোমার দিচ্ছি।
তারে খুঁজে খুঁজে কোথায় পাই, তারে আর পাবা না।
একটা কবিতা বললো,
একটা কবিতা, একটা কবিতা শোনাও মা, আজকে শোনাইছে।
না শোনাইছে আজকে একটা কবিতা। হুম,
যার বউ নাই তার বলে কেউ নাই।
বুঝছিস তো, বোর সাথে ওরম করিস না।
আপনার সাথে মিল ছিল দেখে ওই জন্য সমস্যা নেই, যার সাথে মিল নেই তাদের
তার বউরে একটু কয়া,
আমাদের মরলে কোনো
হ্যাঁ
তাহলে
ব্যাপার না, ভালো
বদ্যি
মানুষের বউ
খুশি।
ঘুরাই কয়া, বরের সাথে এরকম করো না।
তুই আবার আরেকজনের সাথে প্রেম করে ফেলবে, তাই না?
এ বুলটি, ও কি কয় বোর সাথে, বরের সাথে ওরম করো না, তুমি কি করছো? কি এরম?
আমরা কেন কেটে করি না, নিজেরা করো। ওনা তো খুশি, বউ মরে গেলে উফ লাভ দেবে মামা, আমাকে এত কষ্ট
কি
আপনি আর ওর ঠাকমা যেরকম মিল ছিলেন সেরকম তো দেখা যায় না, তাই না?
পাবে না। হ্যাঁ হ্যাঁ,
ই আর কি মিল থা লাগবো বউ বরে, তোমারও বলে তাদের সাথে
হ্যাঁ
মামারা কোনোদিন ঝগড়া করে নাই কোনো কিছু।
মিল নাই না। কিরা মামা,
হ্যাঁ
হ্যাঁ, ওর ঠাকমা কি ওর ঠাকমা কি
আমরাও তো ঝগড়া করি না,
না ঝগড়া করো না তোমরা, আর এই করো।
হুম
ঝগড়া
বউর নামে সবার কাছে নিন্দা করিস।
বুলটি ঝগড়া বলে করে না।
হ্যাঁ,
নিন্দা করি বলে তাহলে উল্টো পাল্টা কথা। ভালোবাসার দাম দিলা না।
সারাদিন ক্যাটর ক্যাটর করে না বুলটি?
না, আমার কয় ক্যাটর ক্যাটর, তাহলে নিন্দা না আমার নামে।
হ্যাঁ, তোমার নামে নিন্দা করে তো।
তাহলে
বরগুলো সব পাজি হয় সব।
বড়গুলো বাজে হয়।
হুম।
জানি না, মামার মতন বর তো বাজে না।
আমার আমার।